কি হো ভাইও, কি অবস্থা, কেমন আছো?
আর গরিব মানুষের অবস্থা রে ভাই, কাছে টাকা পয়সা নাই, কোনো কাজ কামও নাই, কি হয়ে খায়?
আরে বাবু, এই ডিজিটাল যুগে তোমরা আজকাল গরিবই থেকে গেলা। ডিজিটাল যুগে তোমরা কাজে লাগাতে পারলা না, বুঝছো? এই যে আমাকে দেখো, আমাকে আজ পাঁচ পাঁচটা মোটর সাইকেল, ঢাকায় দশতলা ফ্ল্যাট বাসা, বুঝছো? দেখো আমার স্টাইল দেখো, আজ আমি কোটিপতি।
কোটিপতি? এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব?
আরে বোকা, এই ডিজিটাল যুগে হাতে একটা স্মার্টফোন থাকলে সবই সম্ভব।
হ্যাঁ, স্মার্টফোন দিয়ে বড় লোক হওয়া যায়, তাহলে কিভাবে কি আমাকে একটু শিখাই দে।
আরে শিখাবো শিখাবো, সবই শিখাবো, দাঁড়াও জাস্ট ওয়ান মিনিট। হ্যালো, বিকাশের দোকানদার ফজলু, ওই আমার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা মারো। হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে,
হুমন্দি করে কি রে, বিকাশে পাঁচ লাখ টাকা নেয়?
হ্যাঁ এই দেখ টাকা চলে আসছে। দেখ পাঁচ লাখ টাকা দিছে না, এই পাঁচ লাখ টাকা পাঁচ মিনিটেই দশ লাখ বানাবো, আর পাঁচ লাখ ওয়াক দেবো, পাঁচ লাখ আমার ইনকাম, পাঁচ মিনিটেই পাঁচ লাখ টাকা ইনকাম। এরকম ইনকাম তুমিও করতে পারবা, ঠিক আছে? তো একটা স্মার্টফোন কিনে আমার সাথে বিকালবেলা দেখা করো। টোকায় টোকায় ইনকাম বাবু, বুঝছো তো? যত টোকা দিবে তত কোটিপতি হবা। তো এরকম ইনকাম তুমিও করতে পারবা, তুমিও কোটিপতি হয়ে যেতে পারবা। তো যাই হোক, একটা স্মার্টফোন কিনে আমার সাথে বিকালবেলা দেখা করো। প্রচন্ড গরম পড়ছে, আর সহ্য হতে করতে পারতেছি না। তো যাই হোক, ভালো থাকো, আমি যাই গা। হ্যাঁ হ্যাঁ, এত গরম।
শালা কইলো কি আর দেখলাম কি রে, টিহা দিয়ে টিস্যু ব্যবহার করে। যাক, আমি যেভাবে আজকে আমি একটা ফোন জোগাড় করমই, আর ওর সাথে বিকেলে দেখা করমু, আর আমি একদম কোটিপতি, টোকাই টোকাই কোটিপতি। যাই গা।
মনে হয় কত টিয়া হয়েছে, আর গরম থর জায়গা পাইতেছে না, বেয়াদব পোলাপান।
ওট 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 ওট, হ্যাঁ উঠিস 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 উঠিস। আ শালা লাগে গেছে রে।
ভাই ভাই আমি একটা ফোন জোগাড় করছি ভাই।
ও ফোন নিয়ে আসো? হ্যাঁ আচ্ছা, দাঁড়া দাঁড়া, বয় বয়, রিল্যাক্স রিল্যাক্স। আচ্ছা দাঁড়া, এই দেখ, এই মাত্র আমি তিন লাখ টাকা ইনকাম করলাম দুই মিনিটে। আচ্ছা দাঁড়া, ফোন নিয়ে আসো না?
হ্যাঁ।
আচ্ছা, তোকে এখন আমি একটা অ্যাকাউন্ট খুলে দেবো সাইটে কিন্তু। হ্যাঁ সাইটে, দাঁড়া অ্যাকাউন্ট খুলে দিই।
এই নে তোর অ্যাকাউন্ট কমপ্লিট, একদম ভেরিফাই করে দিছি, ঠিক আছে? এই নে। আর শোন, এটা কিন্তু একটা বিজনেস, তুই তো জানিস যে বিজনেসে যত টাকা ঢালা যায় তত টাকা বৃদ্ধি পায়। হ্যাঁ, তো এখানে এখন তোর ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট কর, কয় টাকা নিয়ে আসু?
ইনভেস্ট ভাই আমার কাছে তো অত টাকা নাই, এই যে অল্প কয়েকটা নিয়ে আসছি টাকা, ওই আব্বার পাঞ্জাবির পর থেকে চুরি হয়ে তাও
আরে এই একটা খেলবি, কয় টাকা আছে এখানে?
আছে দশ দশ হাজারের মতো।
আহ দশ হাজার আছে। আচ্ছা ঠিক আছে, দশ হাজার টাকা দিয়ে খেয়াল, আমার আমার অ্যাকাউন্টে তোর অ্যাকাউন্টে মেরে দিতেছি। হ্যাঁ, এই নে, এই নে, এই নে, এই নে দশ হাজার শূন্য, হ্যাঁ এই নে দশ হাজার মেরে দিলাম, তোর অ্যাকাউন্টে ভরে গেছে।
আচ্ছা দে দে দে, হ্যাঁ আসছে,
হ্যাঁ আন খেয়াল, আন খেয়াল, খেয়াল,
টাকা দিমু।
টোকা দে, টোকা দে, বিমান খালি উপর মুখ উঠলি টোকা দেবো। এই লাগিয়ে গেছে রে, ঠিক আছে, দেখ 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 দেখ, দশ হাজারে পঞ্চাশ হাজার টাকা পালি।
পঞ্চাশ হাজার টাকা পাইলাম। হ্যাঁ
হ্যাঁ, এই জন্যই তো কই যে যত টাকা ইনভেস্ট করবি তত টাকা বৃদ্ধি পাবি, আর তত তাড়াতাড়ি তুই বড় লোক হয়ে যাবে পারবি। এই যে আজ যদি তোর পাঁচ লাখ টাকা থাকতো, তুই আজ পঞ্চাশ লাখ টাকা পাবি।
তাই তো রে। আচ্ছা বন্ধু ঠিক আছে, আমি ই করবো আজকে যেভাবে পাঁচ লাখ টাকা রাতে জোগাড় করবো, দরকার বাড়ি বন্ধ তুমু, আর আব্বার যে অটো আছে ওটা বিক্রি করবো। হ্যাঁ এখন পাবনি তো
আরে পাবি মানে একদম শিওর, শিওর।
কোথায়?
হ্যাঁ,
আচ্ছা তুই থাক, আমি আসতেছি।
এখন তো সময় নাই, আজকে রাতের ভিতরে কাজ টাজ করে পাঁচ লাখ টাকা নিয়ে সকালবেলা আসিস। হ্যাঁ, আর এই হবে অ্যাকাউন্টে ভরে নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যা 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 যা, ওকে যা।
হ্যাঁ ব্রো, টাকা নিয়ে আসছি আজকে পাঁচ লাখ অ্যাকাউন্টে। হ্যাঁ আজকে খেলা হবে।
তাই নাকি?
হ্যাঁ
ও কঠিন কাম করছিস রে বয়। আমি পরে খেলি, দাঁড়া। হ্যাঁ লাগা লাগা বসা। হুম, খালি টোকা দিবি, ঢোক ঢোক। কত? এক লাখ।
হ্যাঁ এ হে বন্ধু, এক লাখ তো চলে গেল।
আরে এক লাখ টাকা গেছে, তাহলে কি হয়েছে? এগুলো তো লাভ লস হবেই রে। এই ধর চার লাখ, একবার ধর, একবার ধর, টোকা দে। চার চার লাখ ধরে টোকা মার একখান।
একবারে দিমু। এ বন্ধু গেছে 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 গেছে, সব গেছে, সব শেষ।
এই অদর
এ বন্ধু আমার চার লাখ ধরে গেছে।
আরে টেনশন কিসের, ব্যবসা তো লাভ লাভ লাভ।
আরে আমি আর কি দিয়ে খেলবো?
দাদা দাদা, আমি তো ব্যবসা করেছি, দাদা ভালো ভাই। আরে পাঁচ লাখ লস গেছে, এটা কোনো ব্যাপার না, আমি তো ব্যবস্থা করতেছি। শোন, একটা বিকাশের দোকানে যাবো। শোন, একটা বিকাশের দোকানে যা, পাঁচ লাখ টাকা অ্যাকাউন্টে ভরমু, ওখান থেকেই ভরে ওখানে খাড়ার উপর খেলিয়া দশ লাখ টাকা মেরিয়া পাঁচ লাখ দিয়া পাঁচ লাখ চলে আসবো, সোজা হিসাব।
তাই তো রে, চল।
হ্যাঁ চল চল, একটা বিকাশের দোকান। এই তোর নাম্বার এটা না?
হ্যাঁ এটাই এটাই আমার নাম্বার।
ভাইয়া এই নাম্বারে পাঁচ লাখ টাকা মারেন।
আচ্ছা ভাই ঠিক আছে, দিতাছি, দাঁড়ান।
দেখেন ভাই গেছে।
হ্যাঁ দেখতে আছে না?
হ্যাঁ আসি আসি,
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, দিতেছি ভাইয়া পাঁচ মিনিট। ওকে, এই এক কাজ কর, আমার অ্যাকাউন্টে সাত লাখ আছে, তোর অ্যাকাউন্টে পাঁচ লাখ ঢুকাইলাম, আমার এই সাত লাখ তোর অ্যাকাউন্টে ট্রান্সফার করতেছি, একবারে দে, একবারে ধর।
দে দে দে।
হ্যাঁ দেখ গেছে,
হ্যাঁ ধর্মু
ধর ধর, একবার ধর, দুজনের টাকা একবারে ধর।
আরে টাকা ফালা, তারপরে এখান থেকে যাবো তোরা।
এ ভাই কি হয়েছে, একাল মারেন কে?
আরে ভাই কোয়েন না, আমার দোকান থেকে বিকাশে পাঁচ লাখ টাকা নিয়ে জুয়া খেলে লস দিয়ে আর দিবার পারতেছে না।
কি রে ভাই, এখন আর বাইসেই আছে। এ ভাই আপনারা দেন না কে কয়টা?
আমাদের সমাজে এরকম অনেক অনেক মানুষ আছে যারা মোবাইলের মাধ্যমে ক্যাসিনো খেলে। এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই, সবাইকে সতর্ক করার জন্য। আসলে মোবাইলের মাধ্যমে ক্যাসিনো খেলে কেউ কোনোদিন বড়লোক হতে পারবে না। একটা কথা মনে রাখবেন, লোভে পাপ, পাপে কি সবাই জানেন। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।